বহুল প্রতীক্ষিত পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে পঞ্চম গণবিজ্ঞপ্তি যে প্রকাশ হয়েছে সে সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পাবেন এবং এই তথ্যগুলো শেয়ার করে দিয়ে যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চাকরি প্রত্যাশী আছে তাদের উপকৃত করবেন। এবং আমাদের এই চ্যানেলে যারা নতুন তারা আমাদের এই চ্যানেলে নিয়মিত নতুন নতুন ইউজফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA, এই এনটিআরসির মাধ্যমে আমরা জানি যে এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগ দেওয়া হয়। আগে ম্যানেজিং কমিটির মাধ্যমে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ দেওয়া হতো। বিভিন্ন অনিয়মের কারণে আসলে এবং নিয়োগের স্বচ্ছতা প্রদানের কারণে পরবর্তীতে এনটিআরসির মাধ্যমে এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগ দেওয়া হয় এবং এতে করে মেধাবী যোগ্য শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ পেয়ে থাকেন। তো আজকের ভিডিওটিতে আমরা দেখাবো যে বহুল কাঙ্ক্ষিত পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সে সম্পর্কে সুখবর, যে এটা হচ্ছে যে গত 31শে মার্চ 2024 তারিখে NTRCA কর্তৃপক্ষ এই পঞ্চম গণবিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এই পঞ্চম গণবিজ্ঞপ্তিটি যদি আমরা দেখি যে এখানে স্কুল ও কলেজ, এখানে এমপিও পোস্ট রয়েছে 43,286টি। মাদ্রাসা, ব্যবসা ব্যবস্থাপনা ও কারিগরি প্রতিষ্ঠানে এমপিও পদ রয়েছে 53,450টি। অর্থাৎ এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে মোট পোস্টের সংখ্যা হচ্ছে 96,736টি। এই 96,736টি শূন্য পদের ভিত্তিতে এনটিআরসি কর্তৃপক্ষ যে গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেখানে টেলিটকের মাধ্যমে আপনারা এই যে ওয়েবসাইটের ঠিকানা www.ntrc.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে অথবা এই যে ngi.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। যারা চাকরি প্রত্যাশী আছেন আসলে এই ভিডিওটি তারা খুব মনোযোগ সহকারে দেখবেন। আর যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত আছেন তারাও তাদের এই বিভিন্ন প্রতিষ্ঠানে যে শূন্য পদ রয়েছে সেই শূন্য পদের বিপরীতে শিক্ষক নিয়োগের জন্য ই-রিকুইজিশন দিয়েছেন এবং যাতে করে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে এই ভিডিওটি দেখে নতুন চাকরি প্রত্যাশী বিভিন্ন শিক্ষক আপনাদের প্রতিষ্ঠানে আবেদন করার সুযোগ পায়। 17/4/2024 তারিখে এই যে টেলিটকের যে ওয়েবসাইট সেখানে এই ওয়েবসাইটে আবেদনের লিঙ্ক প্রকাশ করা হবে এবং এই একই তারিখে শিক্ষকরা যারা এন্ট্রি লেভেলের শিক্ষক আছেন তারা সেখানে আবেদন করতে পারবেন। এবং আবেদনের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ যোগ্যতা এখানে কাউন্ট করা হবে। তো যোগ্যতাগুলো কি কি যদি আপনারা একটু দেখেন, সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধনধারী হতে হবে। NTRCA কর্তৃপক্ষ প্রকাশিত সম্মিলিত মেধা তালিকা আর অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা 2006 সংশোধিত 2015 এর বিধি 10 এর 1 মোতাবেক বৈধ সনদধারী হতে হবে। আমরা জানি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অনেকে হয়তোবা আগেই বিভিন্ন জাল সনদ দিয়ে চাকরি নিয়েছেন, কিন্তু বর্তমানে সেটা সম্ভব না, তাই এখানে বৈধ সনদধারীর কথা বলা হয়েছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি মাদ্রাসা বিভাগ হতে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। এখানে আপনার যে পোস্টে আবেদন করবেন সেই পোস্টে যে এমপিও জনবল কাঠামো আছে সেই জনবল কাঠামো সর্বশেষ নীতিমালা অনুযায়ী আপনাকে সেই যোগ্যতা সম্পন্ন হতে হবে। NTRCA এর ওয়েবসাইটে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি নামক সেবা বক্সে ক্লিক করে কাম্য শিক্ষা যোগ্যতার বিবরণ এখানে দেখা যাবে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবলমাত্র তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত বিষয় সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন। আবেদনকারী মিথ্যা তথ্য প্রদানের মাধ্যমে আবেদন করলে এবং তদনুযায়ী নিয়োগ সুপারিশ প্রাপ্ত হলে উক্ত সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আর এখানে যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আবেদনকারীর বয়সসীমা, অর্থাৎ প্রার্থীর বয়স 1 জানুয়ারি 2024 খ্রিস্টাব্দ তারিখে 35 বছর বা তার কম হতে হবে। এখানে 35 প্লাস কেউ আবেদন করার সুযোগ নাই, যেহেতু এটা সার্ভারের মাধ্যমে নির্ধারণ করা হবে। আপনি 35 প্লাস হলেও সে আবেদন আপনার এখানে সাবমিট করার সুযোগ থাকবে না। প্রত্যেক আবেদনকারী নিবন্ধন সনদ অনুযায়ী একই পর্যায়ে স্কুল পাবলিক কলেজ একটি মাত্র আবেদন করতে পারবেন। একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার সর্বোচ্চ আবেদন 40টি শিক্ষা প্রতিষ্ঠান চয়েস দিতে পারবে। অর্থাৎ উক্ত চয়েস প্রদানের পর কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, তবে তাকে e Application ফর্মে প্রদর্শিত আদার অপশন নামক বক্সে ইয়েস ক্লিক করতে হবে। যদি ইচ্ছুক না হয় তাহলে নো ক্লিক করতে হবে। অর্থাৎ এখানে আপনি 40টি আবেদন করবেন, চয়েস দিবেন, সে চয়েসের বাইরেও যদি আপনি কোনো এলাকায় অর্থাৎ দেশের যে কোনো প্রান্তে চাকরি করতে ইচ্ছুক হন তাহলে এখানে চেকবক্সে ইয়েস ক্লিক করে দিবেন। আর যদি আপনি 40টি চয়েসভুক্ত প্রতিষ্ঠানের বাইরে চাকরি করতে ইচ্ছুক না হন তাহলে এখানে ক্লিক না দিয়ে অর্থাৎ নো ক্লিক করলেই হবে। এখানে আরও একটি বিষয় যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আবেদনের জন্য নির্ধারিত ফি হচ্ছে 1000 টাকা, আর যেটি টেলিটক সিমের মাধ্যমে প্রদান করতে হবে। অর্থাৎ টেলিটক সিমের মাধ্যমে আবেদন শেষ হবে আপনার 9/5/2024 তারিখে, আর টাকা পাঠানো যাবে 10/5/2024 খ্রিস্টাব্দ তারিখ রাত 12টা পর্যন্ত আপনি ফি জমা দিতে পারবেন। এখানে যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে, যদি কোনো প্রার্থী কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরিরত অর্থাৎ এমপিওভুক্ত বা ইন্ডেক্সধারী হন, সেই শর্তে তিনি যদি তথ্য গোপন করে আবেদন করে নির্বাচিত হন তবে তার নির্বাচন বাতিল করা হবে এবং তার বিদ্যমান এমপিও বাতিলের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করা হবে। অর্থাৎ ইন্ডেক্সধারীদের জন্য এটা খুব কড়াকড়ি একটা বিষয় যে ইন্ডেক্সধারী কোনো শিক্ষক এখানে আবেদন করতে পারবেন না। তো ভিউয়ার্স, যে বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ NTRCA যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেটি আবেদন শুরু হওয়ার সাথে সাথে যারা এন্ট্রি লেভেলে চাকরি প্রত্যাশী আছেন, অর্থাৎ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করবেন, তারা ভেবেচিন্তে তাদের প্রতিষ্ঠান চয়েস দিয়ে তারা আবেদন করবেন এবং খুব সতর্কতার সহিত তথ্যগুলো প্রদান করবেন। আশা করি আপনারা আমাদের আজকের এই ভিডিওটি দেখে আপনাদের প্রাথমিক যে তথ্যাবলী সেগুলো সম্পর্কে ধারণা পেয়েছেন। আমাদের পরবর্তী ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। আর হচ্ছে যে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ আবেদন প্রক্রিয়া নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।